Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. তো আজকের ভিডিওটা অন্যরকম, বেশ অনেক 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 দিন বাদে একটা রেসিপির ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে চিকেনের একটা মোগলাই ডিশ। ডিশটার নাম হচ্ছে চিকেন মাখানি বটি মশালা। তো এইটা বানানোর জন্য তোমাদের চিকেনের পিসগুলো একটু ছোট ছোট লাগবে। এটা একটা মোগলাই ডিশ তোমাদের বললাম, রেস্টুরেন্টে এটা এই নামেই সার্ভ হয়, আরসালান আমিনিয়া বলো। তো এটা বানানোর জন্য আমাদের ফার্স্টেই লাগছে হচ্ছে পেঁয়াজগুলো, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব গোটা গোটা কাটা, আর কিছু একদম জাস্ট কিমার মতন কাটা। তারপরে কড়াইতে বাটার দিয়ে ওর মধ্যে সাজিরে দিয়ে চিকেনগুলো হালকা করে ফ্রাই করে নেব। চিকেন হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর চিকেনগুলোকে নামিয়ে রাখবো। আর ওই সেম বাটারেই যে গোটা গোটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটোগুলো ছিল ওগুলো ভালো করে ভেজে নেবো যতক্ষণ না হালকা ফ্রাই হয়ে যাচ্ছে। এগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর মিক্সিতে আলাদা করে নেব, আলাদা করে ঠান্ডা করে বেটে নেব। আর ততক্ষণ ওর মধ্যে আরেকটুখানি তেল অ্যাড করতে পারো, সাদা তেল হোক সর্ষের তেল হোক তোমাদের চয়েস। অ্যাড করে ওর মধ্যে ওই পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতে মশলাটা দিয়ে দিলাম। তার মধ্যে নুন, হলুদ, জিরে পাউডার, ধনে গুঁড়ো সব অ্যাড করে, লঙ্কার গুঁড়ো, নুন অ্যাড করে ভালো করে কষাতে হবে। তারপরে এটাতে গরম মশলাটা অপশনাল, বাট আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। গরম মশলাটা দিতে হবে। চিকেনগুলো দিয়ে যখন কষাতে কষাতে জল ছেড়ে আসবে, অল্প অল্প জল দিয়ে ঢেকে ঢেকে কষাবে, কারণ এটা সলিড চিকেন, যতই ছোটো পিস হোক কিন্তু টাইম লাগে হতে, ছিবড়ে যাতে না লাগে। তোমরা চাইলে তোমরা যে কোনো চিকেনের পিস দিয়ে করতে পারো, উইথ বোন, বোনলেস। আমি বোনলেস দিয়ে করেছি। তো ঢাকনা খুলে দেখো, এই পর্যায়ে যখন ঢাকনাটা খুলে দেখবে তেল বেরিয়ে গেছে, তখন তোমরা ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করিনি, আমি শুধু কাসুরি মেথি দিয়েছি। তো এটাতে দুটোই যায়, কাসুরি মেথিও যায়, ফ্রেশ ক্রিমও যায়। তো কাসুরি মেথি দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে জল দিয়ে, আমি যেহেতু একটু গ্রেভিটার থিকনেসটা বেশি রেখেছি তাই জন্য জল দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে রেডি টু সার্ভ। তো রুটির সাথে, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারো, দারুণ লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই। দেখো কতটা জুসি হয়েছে, তোমরাও অবশ্যই ট্রাই করে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।